আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানা ফ্যাব্রিক্সে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম, অনেকে আমাদের কাছে অর্ডার দেয় জাফরান সিল্ক আছে নাকি, তাদের জন্য নিয়ে আসলাম এই যে জাফরান সিল্ক।
জাফরান সিল্ক থাকছে, দেখেন খুব সুন্দর সুন্দর সাড়ে তিন হাত বহরের মধ্যে, একদম ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
বহরটা হবে সাড়ে তিন হাত,
এই যে দেখেন উনি কিন্তু ধরে আছে একদম পুরো সাড়ে তিন হাত বহরের মধ্যে। যে কাপড়ই বানান খুবই অল্প কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস হবে। আর এই জাফরান সিল্কটা কিন্তু এখন টু পিসগুলো হচ্ছে, ওই যে ঢিলা ঢালা প্লাজো এবং এর সঙ্গে শার্ট বানাচ্ছে মেয়েরা, এগুলোতে কিন্তু হচ্ছে, এবং কাপড় কোয়ালিটি খুব ভালো থাকবে। আর এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একবারে প্লেন কাপড় না। এই যে দেখেন এটা কিন্তু প্লেন কাপড় না, দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, এবার কালারগুলো দেখে নেব। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে, লাইট গোল্ডেন। প্রত্যেকটা কাপড় দেখেন, এগুলো কিন্তু একবারে আপনার হচ্ছে ইয়া না, প্লেন না, কাপড়টা প্লেন না। আচ্ছা, এবার দেখান, এটা কিন্তু খুব সুন্দর একটা কাপড় থাকছে মেরুন কালারের মধ্যে। কালারটা দেখেন, আর আমরা কালার কিন্তু এডিট করি না, যা দেখতেছেন হাতে পাওয়ার পরে সেম টু সেম সেই রকমই পাবেন কাপড়টা। এটা থাকছে সি গ্রিন কালার, সবাই অনেক পছন্দ করে থাকেন। এগুলো জাফরান সিল্ক দিয়ে শাড়ি বানাতে পারবেন, এগুলো দিয়ে কিন্তু বোরখাও বানানো যায়, বোরখার জন্য ভালো হয়, পরে আরাম বোধ করবেন। ভাইয়ের দাম কেমন থাকবে?
মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা পার গজ, খুবই মানে সীমিত মূল্যের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে কাপড়গুলো দেখেন, জাস্ট এই স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। এই যে দেখেন, এই কালারটা দেখেন, কলিজা কালার থাকছে, খুব সুন্দর। জাফরান সিল্কের বেশ কয়েকটা মানে যেগুলো কালার হচ্ছে মানুষের মানে রেগুলার পছন্দ হওয়ার মতো, সে কালারগুলোই কিন্তু আমাদের কাছে আছে। এই যে এটা মিষ্টি কালার থাকছে, পার্পল কালারটা পেয়ে যাচ্ছেন। এই যে এই যে এটা পার্পল কালার থাকছে। আর এগুলোর দাম থাকবে খুবই সীমিত, দুইশো টাকা পার গজ থাকছে। এটা হচ্ছে লাইট অলিভ কালার থাকছে। এই যে দেখেন কত সুন্দর, কাপড় কোয়ালিটিগুলো খুব ভালো। আর
ভিউয়ার্স, আপনারা তো সবাই কালো এক কালার চেরি কাপড় পরেন, তাদের জন্য একটা কাপড়ের জাফরান সিল্ক, ওই একই দামে কাপড়ই, ঠিক আছে। এটা একটু অনেক ভালো হবে, ক্রেপ ক্রেপ ভাব আছে।
হ্যাঁ, এটা থাকছে একদমই মিশমিশে ব্ল্যাক কালারটা। চেরি কাপড়টা হয় একদমই আপনার প্লেন, আর এটা হচ্ছে একটু এই যে দেখেন এটা ক্রেপ ক্রেপ রয়েছে। আর একটা জিনিস বলি যে এটা দিয়ে যদি জামা বানান, আমাদের এই যে এই ক্রেপটা কিন্তু পাতাল আমরা দেখাচ্ছি এই পাতাল করে, কিন্তু এই কাপড়টা কিন্তু এইভাবে লম্বাটে পড়বে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। তো এখন আমরা ঠিকানাটা দিয়ে দিব। ঠিকানা হচ্ছে Tana fabrics, railway Alamin super market, Bogura, এক নম্বর গলি, দোকান নাম্বার দুই। আর হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।